স্বাগতম বন্ধুরা, শুভেচ্ছা জানাই আমার প্রথম ব্লগে। তো এই যে দেখতে পাচ্ছ আমার বারান্দা, এই বারান্দাটাকে নিয়ে আমার অনেক প্ল্যান আছে, জানি না কতটুকু সফল হব, তবে চেষ্টা করছি এইভাবে সুন্দর করে গুছিয়ে নিতে। তো চলো আজকে একটু আমি যে এই মাসে বাজারটা করলাম সেটা একটু দেখাই। প্রথমে দেখতে পেলে যে মোটা চাল, আমরা আসলে চিকন চালটাকে অ্যাভয়েড করছি বা প্রসেস যে চাল সেটা খাচ্ছি না। তো মুদি খরচে প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে, আমি খোলার পরে সেটা হচ্ছে খেজুর। খেজুর খুবই একটা হেলদি ফুড, এটা তোমরা জানো। আর এরপরে আসছে কিশমিশ। তো এই জিনিসগুলো আমি সবসময় রাখি, কারণ হেলথ হচ্ছে আমাদের বাসার একটা ফার্স্ট প্রায়োরিটি। তো এই জন্য এই কাঠ আমন্ড এগুলো থাকি। তো এটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার, এটা হচ্ছে র অ্যাপেল সিডার ভিনেগার, যেটা হচ্ছে আমরা সবাই সকালবেলা খাই। তো টিস্যু বাচ্চাদের জন্য হরলিক্স, তো এই জিনিসগুলো তো থাকেই মুদি খরচে মান্থলি একটা হিসাবে, এটা তো অবশ্যই আসবে। তো এটা হচ্ছে কাজু। কাজু যেমন আমরা বাচ্চাদেরকে এমনি খেতে দিই, আবার বিভিন্ন খাবারও ব্যবহার করতে হয়। এটা একটা কর্নফ্লাওয়ার ছিল, চানাচুর, হেলদি খাবারের সাথে একটি আনহেলদি খাবার। এটা হচ্ছে মিল্ক পাউডার। এরপরে আসছে এটা হচ্ছে চালের গুঁড়ো। যেহেতু শীত চলে আসছে তাই ভাবলাম একটু চালের গুঁড়াও নিয়ে আসি, যে বিকেলবেলা একটু নাস্তা হিসেবে পিঠা বা এই জাতীয় কিছু বানানো যাবে। এটা হচ্ছে মুগ ডাল। আর মুগ ডাল আমাদের বাসায় ভালোই খাওয়া হয়, বিভিন্ন রেসিপিতে ব্যবহার করা হয়। এছাড়াও আমাদের রেগুলার রান্নায় ওইটা আসে। তো এটা হচ্ছে একটু ম্যাঙ্গো অরেঞ্জ এসেন্স এনেছি আমি। এটা পোলাও চাল, এটা তো নুডলস জাতীয় খাবার ঘরে ঘরে সবার থাকে, এটা স্টিক নুডলস। আর বাচ্চারা যেহেতু নুডলসটা পছন্দ করে, এই শীতে সবজি দিয়ে আমি এটাকে বানাতে পারবো ওদেরকে সাথে। এটা ছিল সয়াবিন তেল। তো এখানেই শেষ করছি আজকের ব্লগ। ভালো থাকবে সবাই, শুভ সন্ধ্যা।